Guys, Bong Susmita চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। তো আমি যাওয়ার জন্য রেডি হয়ে একটু রিলস করে নিলাম ইনস্টাগ্রামে, করে চলে আসলাম শান্তিপুর হাটে। এবার আপনারা দেখুন, এখানে আমি কতগুলো শাড়ি দেখাবো বা কিছু দেখতে থাকুন।
এ পরা যাবে? আর অন্যর মধ্যে হবে না একটু?
আমি ঘোরাঘুরি করার পর কিছু শপিং করে বাড়ি ফিরে চলে এসেছি এবং আমি কিনতে গিয়েছিলাম হোয়াইট কালারের শাড়ি, আমি নিয়ে চলে এসেছি ব্ল্যাক কালারের শাড়ি। দাঁড়া আপনাদের দেখাবো। হ্যাঁ, সকলকে জানাই অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর শান্তিপুর হাটে এসে অবশ্যই জামা কাপড় কিনবেন। Bye, take care.